বাগান তারে মালিকর ভালোবাসা দিম তুরে গো চুমরে আদর। বন্ধুরে তোর প্রেম বাগান তারে মালিকর ভালোবাসা দিম তুরে গো চুমরে আদর। বুকল লই বুকে বাজাই রাইকম এক বিছানোর দুইজন তাইকুম। আরে বন্ধু হনদিন না ভাবি বাপত, আর হাসি আসলে বন্ধু না রাখিবা ডর। জিয়া না রেখে হুনালি খুশি গেলি মন, পরানে আর নত মনের কি গতমে হন। মনে হতে বেড়াই দরি এমানন্দে আদর করি, বিয়া করি আর দুজন সাজাই বাসর, রানী বানাই রাখুম তুরে সাতালা রুয়ার।
এই ধর, এই গা, আরো গা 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 গা।
ষোলো বছর বয়স রে জবন বরারস, হন্দা বিষের গুণে বন্ধু গলিয়ারে বস। সেদিন তুরে দেখি গেল পানির গড়ালই, এদিন নতুন তুলাই বলি ফলয় গেই গই। বন্ধু তোরে আপন গরি রাখুম রে সারা জীবন ভর। বন্ধুরে তোর প্রেম বাগান তার মালিকর, ভালোবাসা দিম তুরে গো চুমরে আদর। জিয়া না রে কি হুনালি খুশি গেলি মন, পরানে আর নত মনের কি গইতাম আর। তোর মতো সুন্দরী দেশ না রে বুঝিয়ান, রূপের সড়ক মারি মন্নান নীলাহারিয়ার। শতাম গেলে বন্ধু তোরে দেখি স্বপনত, ডবন দালাই চটপট গরি হালা বিছানত। তোর জবন জ্বালাই দিম রে মিঠাই, তোর জবন জ্বালাই দিম রে মিঠাই, তুই আরে বিশ্বাস কর। জিয়ানা রে কি হুনালে খুশি গেলি মন, পরানে আর নত মনের কি গতম হন।
বন্ধু আর প্রেম বাগানত মালিয়ারে ঘর। হ্যাঁ।
বন্ধুরে তোর প্রেম বাগানো তারে মালিকর, ভালোবাসা দিম তোরে গো চুমরে আদর। বুকল লই বুকে বাহাজাই রাইকুম, এক বিছানো দুইজন তাইকুম। আরে বন্ধু হলদিন নবাবি বাপর, আরে হাসি আসলে বন্ধু নরাকি বাডর। জিয়া না রে কি হুনালি খুশি গেলি মন, পরানে আর নত মনের কি গতম হন। মনে হতে বেড়াই দরি এমানন্দে আদর করি, বিয়া করি আর দুজন সাজাই বাসর, রানী বানাই রাখুম তুরে সাতালা রুয়ার। আরে বন্ধু হন দিন না বাবি বাবা, আর হাসি আসলে বন্ধু না রাখি বাড়ার।